আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য মন মাতানো কিছু ডাইনিং সেট কাপড় নিয়ে, ডাইনিং সেট নিয়ে। আজকের এই ডাইনিং সেটগুলো থাকবে কোরিয়ান ভেলভেট সিরি কাপড়ের মধ্যে অত্যাধুনিক ডিজাইনের। আপনাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
আমরা শুরুতে শুরু করতেছি এই একটা ডিজাইন দিয়ে। খুবই চমৎকার একটি ডিজাইন পাবেন, খুব 3D প্রিন্টের চপ কাপড়। আমরা এই দেখতেছেন আপনারা,
এটা কোরিয়ান ভেলভেট এক নম্বরটা, এগুলোর মধ্যে কিন্তু ডুপ্লিকেটও থাকে।
খুবই চমৎকার।
দেখেন কি সুন্দর, একদম অরিজিনাল 3D প্রিন্টের, এত সুন্দর মন মাতানো।
এটা নকলের কোনো সিস্টেম না, আমাদের কাছে পাবেন অরিজিনাল পণ্য।
দেখেন
এটার মাপ হচ্ছে 60 ইঞ্চি এবং 84 ইঞ্চি, সবচেয়ে বড় ডাইনিং এর।
60 ইঞ্চি, 60 ইঞ্চি, 84 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড়টা, সবচেয়ে বড়টা।
হ্যাঁ, এবং কাপড়টা খুবই চপ কাপড় এবং জি 6টি চেয়ার কাভার থাকবে আপনাদেরকে।
এটার সাথে 6টা চেয়ার কাভার থাকবে না? 6টি চেয়ার কাভার থাকবে।
চেয়ার খুবই চমৎকার একটি ডিজাইন,
দেখেন 6টি চেয়ার কাভার। ডিজাইনটা দেখেন এত সুন্দর, মানে ঘরটা ফুটে থাকবে।
খুবই চমৎকার ডিজাইন।
আপনারা যখন ঘরটা সাজাবেন ফুটে থাকবে, এত সুন্দর একটা ডিজাইন।
6টি থাকবে চেয়ার কাভার।
6টি চেয়ার কাভার, ওকে।
জি,
যে কালারগুলো আছে, আরো প্রিন্ট আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে।
আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই একটা ডিজাইন, যে অবশ্যই ক্যাটালগ আছে।
এগুলো তো ক্যাটালগ আছে, তাই না? কি সুন্দর দেখেন, প্রত্যেকটারই ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে অর্ডার করতে পারবেন।
যদি কেউ যদি আমার ক্যাটালগ চায়
ভিডিওটা জাস্ট অরিজিনাল কিনা এটা দেখানোর জন্য। দেখেন ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো 3D প্রিন্টের মধ্যে মনে হয় যেন বাস্তব।
ইনশাল্লাহ। প্রতিটার সাথে 6টি করে চেয়ার কাভার আছে। আমরা সময় সংক্ষিপ্ত, তাই আমরা প্রতিটার সাথে চেয়ার কাভার দেখাচ্ছি না।
প্রত্যেকটার সাথে শেয়ার কভার হবে,
তবে কেউ যদি ডাইনিংয়ের সাথে আবার যদি উপরে ওয়াটারপ্রুফ রেক্সিন নিতে চায়, আমাদের কাছে রেক্সিনও আছে। এই যে ওয়াটারপ্রুফ রেক্সিন, হ্যাঁ উপরে ফলি এটাও দিতে পারবো।
রেক্সিনও আছে, তাই না? ওয়াটারপ্রুফ রেক্সিন। আচ্ছা, এই ধরনের রেক্সিন আপনারা পেয়ে যাবেন। ওকে, এর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন স্ক্রিনে কি সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ।
এই যে দেখতেছেন, আমাদের কাছে প্রতিটার ডাইনিং এর ক্যাটালগ আছে, প্রত্যেকটার ক্যাটালগ দেখাতে পারবো।
ওয়াও, প্রত্যেকটি ডাইনিং এর কিন্তু ক্যাটালগ আছে, আলাদা করে আপনারা দেখেও অর্ডার করতে পারেন।
খুবই চমৎকার।
তো এই জন্য দেওয়া যাতে আপনারা সহজে বুঝতে পারেন, ডিজাইনটা বুঝতে পারেন অরিজিনাল কিনা।
এই যে প্রতিটার সাথে চেয়ার কাভার আছে, 6টি করে চেয়ার কাভার পাবেন,
দেখেন প্রত্যেকটার সাথে এরকম 6টি চেয়ার কভার পাবেন আপনারা। চেয়ার কভারগুলোর সাইজ কত?
21 ইঞ্চি এবং 18 ইঞ্চি।
21-18। ওকে, আর একটা প্রিন্ট দেখেন, ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট তো মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের দেখে।
মনে হয় দেখতে জীবন্ত ফুল।
প্রত্যেকটা প্রিন্টই ইমপ্রেসিভ। দেখেন এগুলোর প্রাইস কত?
মাত্র 1050 টাকা অফার প্রাইস, মাত্র 1050 টাকায়।
1050 টাকাতে আপনারা 6টি চেয়ার কাভার আর একটি ডাইনিং কাভার পেয়ে যাচ্ছেন কোরিয়ান ভেলভেট সিরি কাপড়ের এক নম্বর যেটা।
আর
এগুলোর মধ্যে কিন্তু ডুপ্লিকেটও হয়, 700-800 টাকার মধ্যেও হয়, বাট সেগুলো কিন্তু আর এগুলা কিন্তু এগুলোর মধ্যে ডিফারেন্ট আছে, সেগুলো আর এগুলোর মধ্যে অনেক ডিফারেন্ট। এই 6টা চেয়ার কাভার প্রত্যেকটা প্রিন্টই দারুণ, প্রিন্টটা কিন্তু অসাধারণ, এরকম ফুটে থাকবে।
দারুণ ফুটে থাকবে।
এই যে দেখেন, ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ।
আর একটি ডিজাইন
দেখেন উপর থেকে নিচ পর্যন্ত এত সুন্দর প্রিন্ট, আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
হুজুর চাইলেন,
এগুলো কাছ থেকে কিন্তু আরো সুন্দর লাগবে, আরো সুন্দর লাগবে। শুধু আপনারা নেবেন, অর্ডার করবেন, তখনই বুঝতে পারবেন। প্রাইস কত?
এবং মাত্র 1050, তাও সাথে থাকবে 6টি চেয়ার কাভার।
মাত্র 1050 টাকা, আনবিলিভেবল।
অসাধারণ ডিজাইন।
6টি চেয়ার কাভার, দেখেন কি সুন্দর ডিজাইনটা দেখেন,
ডাইনিং এর যে ডিজাইনটা পাবেন সেম চেয়ার কাভারও থাকবে, অসাধারণ ডিজাইন করা, মাত্র 1050।
সেম চেয়ার কাভার পাবেন আপনারা
আর কেউ যদি এটার সাথে ওয়াটারপ্রুফ রেক্সিন নিতে চান, এই যে ওয়াটারপ্রুফ রেক্সিন আছে আমাদের কাছে মাত্র 450 টাকা।
1050 টাকাতে। সেটা তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। আপনারা চাইলে এরকম ওয়াটারপ্রুফ রেক্সিনও অর্ডার করতে পারবেন 450 টাকাতে।
ওয়াটারপ্রুফ রেক্সিন মাত্র 450 টাকা।
ওকে, দেখেন এই আরেকটা ভিডিও দেখে অর্ডার করবেন, কোনো ফেক না।
এই যে অসাধারণ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে জীবন্ত ফুল,
যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম সেম হবে, হুবহু আপনারা এমনই পেয়ে যাবেন।
দেখতে মনে হয় জীবন্ত ফুল। এবং
আর এগুলো আপনারা অর্ডার করার জন্য মায়ের দোয়া হোম টেক্সটাইলের ফেসবুক পেজে নক করতে পারেন।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে,
এই যে 6টি চেয়ার কাভার,
6টি চেয়ার কাভার এবং একটি ডাইনিং কাভার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়।
হ্যাঁ মাত্র 1050 টাকা, মাত্র।
এই যে আরেকটা পেজ আছেন, দেখেন একটা থেকে আরেকটা কিন্তু কম সুন্দর না। আপনারা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে আরো সুন্দর। আমি বারবারই বলছি, আপনারা যখন হাতে পাবেন গুড রিভিউ দেবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে।
এটা হচ্ছে original 3D print,
দেখেন প্রত্যেকটাই অরিজিনাল 3D প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
original 3D print. এই 6টি চেয়ার কাভার থাকবে সাথে,
এগুলোর সাথে 6টি চেয়ার কাভার, চেয়ার কাভারগুলো একটু দেখিয়ে দেন দ্রুত। এই যে 6টি চেয়ার কাভার এরকম থাকবে, একদম ডাইনিংয়ে যেমনটা থাকবে চেয়ারও কিন্তু একই রকম প্রিন্ট থাকবে।
হ্যাঁ এই যে থাকবে।
তো এই ছিল আজকের এই ভিডিওতে। অর্ডার করার জন্য আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার নক করতে পারেন।
আপনাদের আরো কয়েকটা দেখাচ্ছি। এই যে একটা,
এছাড়া এখানে কিন্তু আপনাদেরকে সবগুলো কালেকশন দেখানো সম্ভব হয়নি। আপনারা যারা আরও দেখতে চাচ্ছেন তারা কিন্তু ক্যাটালগ দেখতে পারেন, ক্যাটালগ দেখে অর্ডার করতে পারেন। এটার সাথে ব্ল্যাকের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
এই যে লাস্ট আজকের ভিডিও,
ইন রিয়েলি অনেক সুন্দর। আসলে প্রাইস থাকবে মাত্র 1050 টাকা এবং ডেলিভারি চার্জ 150 টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 80 টাকা।
মাত্র 1050 টাকা।